ভারতবর্ষে একজন আলেম সানাউল্লাহ রহমাতুল্লাহ আলাই, উনি বলেছিলেন বহাসের সময় যে আরে আল্লাহ তো বলেছেন আহমদ, তুই তো গোলাম আহমদ। সে বলল যে হ্যাঁ, আমার নাম আসলে আহমদ, আমার আব্বা ভুল করে রেখেছেন গোলাম আহমদ, গোলামটা বাদ দিলে আমি আহমদ। সানাউল্লাহ রহমতুল্লাহ আলাই বললেন যে ঠিক আছে, আমার নাম সানা আল্লাহ, সানাটা আমার আব্বা ভুল করেছেন, আমার নাম আসলে আল্লাহ, আমি আল্লাহ হয়ে বলছি তোর মতো আহাম্মককে আমি নবী করে পাঠাই নাই। একজন লোক রাস্তার থেকে একটা মেয়ে লোক ধরে আনছে, ধরে এনে তাকে উজু করালো, গোসল করালো, শাড়ি পরালো, বোরকা পরালো, এরপরে হাত মোজা পা মোজা সব লাগালো, কোরআন পড়ায়, তাহাজ্জুদ পড়ায়, কিন্তু বিয়ে করে নাই। কি করে নাই? বিয়ে করে নাই। কঠোর শরিয়া মেনে ঘর সংসার করে, কিন্তু কি করে নাই? এই শরিয়া মানার কোন অর্থ আছে? ঠিক তেমনি ভাবে আমাদের মনে রাখতে হবে, নবী রসুলদের প্রথম কাজ হচ্ছে তাজকিয়া। অন্তরের থেকে যত রকমের গায়রুল্লাহ আছে সব কিছুর আনুগত্য উৎখাত করে ব্যক্তি জীবনে, পারিবারিক জীবনে, সামাজিক জীবনে, রাষ্ট্রীয় জীবনে সব ক্ষেত্রে হুকুম মানতে হবে কার? এটাই লা ইলাহা ইল্লাল্লাহ। লা ইলাহা এক অংশ, ইল্লাল্লাহ আর এক অংশ। লা ইলাহা মানে কোনো ইলাহা নাই, সেই বিল্ডিং এর রং ধুয়ে মুছে পরিষ্কার করা হলো। লা ইলাহা কোনো ইলাহা নেই, আমার অন্তরে খাজা বাবা নেই, গাজা বাবা নেই, ল্যাংটা বাবা নেই, দরগাওয়ালা নেই, কোনো শাসক নেই, জনক নেই। লা ইলাহা সব কিছু উৎখাত করে একমাত্র একজনকে বসাচ্ছি, ইল্লাল্লাহ। কাকে বসাচ্ছি? এটার নাম হলো নফি ইসবাত। লা ইলাহা মানে নফি, ইল্লাল্লাহ মানে এক আল্লাহ গ্রহণ করলাম। এইটার নাম হলো বিয়া। এই দুই সাক্ষী না দিলে পরে আল্লাহর হুকুম মানবো রাসূলের তরিকায়। কার তরিকায়? রাসূলের তরিকায়। লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর। আমাদের সমাজে আমরা কালেমা পড়ি, আবার আল্লাহর হুকুমটাকে আমরা মসজিদে গিয়ে মানি, ঠিক আছে, কোন আদালতে আছে, ব্যাংকে আছে, সুদ ইসলামে হালাল না হারাম? কোরআন পরিষ্কার বলেছে ওয়াহাল্লাল্লাহুল বাইআ ওয়া হাররামার রিবা। আল্লাহ সুদকে হারাম করেছেন, ব্যবসাকে হালাল করেছেন। আমাদের ব্যাংকে সুদ হালাল না হারাম? হালাল। কারা করেছে? তাই লা ইলাহা ইল্লাল্লাহ কই থাকলো? লা ইলাহা নেই কোনো ইলাহ। আমার জীবনে আমি কারো হুকুম মানি না, হুকুম মানবো কার? ব্যক্তি জীবনে কার? সামাজিক জীবনে কার? রাষ্ট্রীয় জীবনে কার? আন্তর্জাতিক জীবনে কার হুকুম মানবো? একমাত্র লা ইলাহা। এইটা এক। এটার নাম কি? এক আছে, এরপরে আপনার শূন্যতার মূল্য আছে। এক বাদ দিয়ে শূন্য দিলে কোনো মূল্য আছে? ঠিক তেমনি ভাবে সব নবীদের দাওয়াত হচ্ছে লা ইলাহা। ইব্রাহিম আলাইহিস সালাম সেই দোয়াই করলেন, আল্লাহ তাআলা কবুল করে বলছেন ওয়াল্লাযী বাআসা ফিল উম্মিয়্যিনা রাসূলাম মিনহুম ইয়াতলু আলাইহিম আয়াতিহি ওয়া ইউযাক্কিহিম ওয়া ইউআল্লিমুহুমুল কিতাবা ওয়াল হিকমা। এভাবে আল্লাহ তাআলা নবীর রাস্তা পরিষ্কার করে দিচ্ছেন। এক একজন বক্তা আসলো, সর্বশেষ আমাদের নবীর আগের বক্তা আসলেন ঈসা আলাইহিস সালাম। কি নাম? ঈসা আলাইহিস সালাম এসে বললেন, ওয়াইয ক্বালা ঈসা ইবনু মারইয়াম ইয়া বানী ইসরাঈলা ইন্নী রাসূলুল্লাহি ইলাইকুম মুসাদ্দিকাল লিমা বাইনা ইয়াদাইয়া মিনাত তাওরাতি ওয়া মুবাশশিরা ওয়া মুবাশশিরান বিরাসূলিন ইয়াতি মিন বা'দি ইসমুহু আহমাদ। ও বনি ইসরাঈল, আমি তোমাদের কাছে রাসূল হিসেবে আগমন করেছি, আমি তোমাদেরকে সুসংবাদ দিচ্ছি এমন একজন রসুল সম্পর্কে যিনি আমার পরে আসবেন, তার নাম কি? আহমদ। তার নাম কি? খুব খেয়াল করে শুনতে হবে। ইয়াতি মিন বা'দি ইসমুহু আহমদ, আমার পরে একজন নবী আসবেন, তার নাম হবে কি? আমাদের নবীর নাম আসমানে আহমদ, জমিনে আসমানে কি? আহমদ কাকে বলে? আহমদ মানে সবচেয়ে বেশি প্রশংসাকারী। আল্লাহর প্রশংসা গাছে করে শেষ হবে না, মাছে করে শেষ হবে না, চন্দ্র করে, সূর্য করে, পাথরে করে, সব কিছু আল্লাহর প্রশংসা করে। এই সব কিছুর মধ্যে যিনি সবচেয়ে বেশি প্রশংসা করেন তার নাম হচ্ছে কি? আহমদ। সব সর্বাধিক প্রশংসাকারী। সর্বাধিক প্রশংসা আসমানে ফেরেশতারাও আল্লাহর প্রশংসা করে, ফেরেশতারাও প্রশংসা করে, জিনেরাও জমিনে করে। এই সব কিছুর মধ্যে সবচেয়ে বেশি প্রশংসা করেছেন কে? মুহাম্মদুর রাসূলুল্লাহ। কে করেছেন? এই জন্য আমাদের নবীজির নাম আসমানে কি? ঈসা আলাইহিস সালাম সে সংবাদ দিলেন, ইয়াতি মিন বা'দি ইসমুহু আহমদ। গোলাম আহমদ কাদিয়ানী, আমি আসবো একটু পরে ইনশাআল্লাহ, যদি আপনাদের ধৈর্য কুলায়। গোলাম আহমদ কাদিয়ানী এই আয়াত দিয়ে দলিল পেশ করেছে। সে নবুয়ত দাবি করে বলল, আমি সেই আহমদ যার সম্পর্কে ঈসা আলাইহিস সালাম বলেছেন যে আমার পরে একজন নবী আসবে, তার নাম কি? আহমদ। কিন্তু ও কি আহমদ ছিল গোলাম আহমদ ছিল? ওর নাম ছিল গোলাম আহমদ কাদিয়ানি। এই জন্য ভারতবর্ষে একজন আলেম সানাউল্লাহ রহমাতুল্লাহ আলাই, উনি বলেছিলেন বহাসের সময় যে আরে আল্লাহ তো বলেছেন আহমদ, তুই তো গোলাম আহমদ। সে বলল যে হ্যাঁ, আমার নাম আসলে আহমদ, আমার আব্বা ভুল করে রেখেছেন গোলাম আহমদ, গোলামটা বাদ দিলে আমি আহমদ।
সানাউল্লাহ রহমতুল্লাহ আলাইহি বললেন যে ঠিক আছে, আমার নাম সানা আল্লাহ, সানাটা আমার আব্বা ভুল করেছেন, আমার নাম আসলে আল্লাহ। আমি আল্লাহ হয়ে বলছি, তোর মতো আহাম্মককে আমি নবী করে পাঠাই নাই। আমরা ইনশাআল্লাহ পরে যদি সুযোগ আলোচনা করব। ইয়াতি মিন বাদ ইসমুহু আহমদ, আমার পরে একজন নবী আসবেন, তার নাম হবে কি? আহমদ। আমাদের নবীর আসমানের নাম কি? আহমদ। আহমদ মানে কি? সবচেয়ে বেশি প্রশংসাকারী, সবচেয়ে। এবারে জমিনে আমাদের নবীজির নাম হচ্ছে মুহাম্মদ। কি নাম? জোরে বলেন, মুহাম্মদ। কি নাম? কি সুন্দর। আহমদ লিখতে কয়টা অক্ষর? চারটে। কোনো নোক্তা আছে? নোক্তা আছে? আহমদ নামের মধ্যে কোনো নোক্তা নেই, মুহাম্মাদের মধ্যেও কোনো নোক্তা নেই, আছে নাকি? আল্লাহ লিখতে কোনো নোক্তা আছে? আল্লাহ লিখতে যে কয়টা অক্ষর, একটার অক্ষরেও নোক্তা নাই। আল্লাহ রাব্বুল আলামিন জানিয়ে দিলেন, আমার নবীর নামের মধ্যে যেমন কোনো নোক্তা নাই, এমনি ভাবে নবীর চরিত্রের মধ্যেও কোনো কালো দাগের নাই, কোনো নোক্তা নাই। যেমন সুবহানাল্লাহ। ইন্নাকা লাআলা খুলুকিন আযীম। হে নবী, আপনাকে আমি মহান চরিত্রের অধিকারী করে পাঠিয়েছি। সার্টিফাই করছেন কে? না দুনিয়ার কোন মেম্বার চেয়ারম্যান? আহমদ, মুহাম্মদ। মুহাম্মদ মানে কি? মুহাম্মদ মানে হচ্ছে সর্বাধিক প্রশংসিত। মুহাম্মদ মানে কি? তার মানে জমিনে যত মানুষ আগমন করেছে বা যত কিছু আগমন করেছে, তাদের মধ্যে যার প্রশংসা সবচেয়ে বেশি হয়েছে তিনি হচ্ছেন মুহাম্মদ। তিনি কি? মুহাম্মদ। কি সুন্দর নাম মুহাম্মদ। জোরে বলেন মুহাম্মদ। বলতে গেলে ঠোঁট মিলে যায় মুহাম্মদ, বলতে গেলে ঠোঁট দুটো মিলে যায়। আল্লাহ রাব্বুল আলামিন জানিয়ে দিলেন, যেই নবীর নাম বলতে গিয়ে ঠোঁট মিলে যায়, সেই নবীর আদর্শ যদি কোনো সমাজ বাস্তবায়ন করে, কোনো দেশ বাস্তবায়ন করে, তাহলে সেই দেশের মানুষের অন্তরের সঙ্গে অন্তরে মিল হয়ে যায়। মুহাম্মদ প্রশংসিত, যার প্রশংসা পাথরে করলে শেষ হয় না, মাছে প্রশংসা করলে শেষ হয় না, গাছে প্রশংসা করলে শেষ হয় না, মানুষে প্রশংসা করলে শেষ হয় না, জিনে করলে শেষ হয় না। যার প্রশংসা শেষ হয় স্বয়ং আল্লাহর পক্ষ থেকে। কার পক্ষ থেকে? ওয়ারাফা'না লাকা যিকরাক। যার প্রশংসা শুধু এটুকুই নয়, এমন কোন আজান নেই যেই আজানে আশহাদু আন্না মুহাম্মাদ রাসূলুল্লাহ বলা হয় না, ঠিক কি না? যেই নামের সাক্ষী না দিলে আজান হয় না, যেই নামের সাক্ষী না দিলে ইকামত হয় না, যেই নামের সাক্ষী না দিলে ইসলাম কবুল হয় না। আশহাদু আল্লা ইলাহা ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। হুকুম মানব কার? মুহাম্মাদুর রাসূলুল্লাহ মানে কার তরিকায়?
ইব্রাহিম আলাইহিস ঈসা আলাইহিস সালাম পরিষ্কার জানিয়ে দিলেন, ইয়াতি মিন বাদ ইসমুহু আহমদ, আমার পরে একজন নবী আসবেন, সেই নবীর নাম কি? আহমদ। নবীর নাম কি? আহমদ। এবারে সেই নবী আসলেন দুনিয়াতে। আল্লাহ রাব্বুল আলামিন জানিয়ে দিলেন, মা কানা মুহাম্মাদুন আবা আহাদিম মির রিজালিকুম ওয়ালাকির রাসূলুল্লাহি ওয়া খাতামান নাবিয়্যিন। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তোমাদের কোনো পুরুষের পিতা নন। তাহলে তিনি কি? তিনি দুইটা জিনিস। কয়টা জিনিস? ওয়ালাকির রাসূলুল্লাহ, তিনি হচ্ছেন আল্লাহর রাসূল। তিনি কি? একটা নাম্বার রাসূল, দুই নাম্বার হচ্ছে ওয়া খাতামান নাবিয়্যিন, তিনি হচ্ছেন নবুয়তের খাতাম। খাতাম মানে হচ্ছে মা ইউখতামু বিহি, সিল করে দেওয়া। সিল মারে না, চিঠির খামের ভিতরে চিঠি ঢুকিয়ে তারপর সিল মেরে দেয়, যাতে করে আর কেউ খুলতে না পারে। ঠিক তেমনি ভাবে আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম থেকে শুরু করে ঈসা আলাইহিস সালাম পর্যন্ত যত নবী রাসূল আগমন করেছেন, সব বক্তাদের আসা শেষ হয়ে গেছে। এবারে প্রধান বক্তা এসে গেছেন। প্রধান বক্তা আসার পরে আল্লাহ রাব্বুল আলামিন মাহফিলের বক্তব্যের উপরে ছিল দিয়েছেন। এরপরে আর কোনো বক্তব্য চলবে না, এরপরে আর কোনো নবী আসবে না। এরপরে যদি কোনো নবুয়ত দাবি করে, সে আসাদ আনাসি হোক, গোলাম কাদিয়ানি হোক, সে মোসালামুল কাজ্জাব হোক, সে দাজ্জাল হবে, মিথ্যাবাদী হবে, সে নবী হতে পারে না। আল্লাহ তাআলা পরিষ্কার জানিয়ে দিলেন, প্রধান বক্তার পরে আর কোনো মাহফিলের কেউ থাকে? প্যান্ডেলও থাকে না, মঞ্চ থাকে না, শ্রোতাও থাকে না। প্রধান বক্তার বক্তব্যের পরে যদি কেউ বক্তব্য দিতে আসে, সেই ব্যক্তি বক্তব্য দেওয়ার অধিকার রাখে না। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আল্লাহ বলেছেন ওয়া খাতামান নাবিয়্যিন, তিনি হচ্ছেন মা ইউখতামু বিহি সিলসিলাতান নবুওয়া, নবুয়তের ধারাবাহিকতা যার মাধ্যমে শেষ করা হয়েছে, এর মাধ্যমে সিল গালা করে মোহর লাগানো হয়েছে, এরপরে আর কোনো নবী আসতে পারে না।